হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের আজকের যে অ্যাটেন্ড টপিক সেটা হচ্ছে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে আয় কীভাবে করবেন, তো এই বিষয়ে আজকে এক্সপ্লেন করব। ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে আয় করার জন্য বেশ কিছু উপায় রয়েছে। আপনি যদি লক্ষ্য এবং দক্ষ আপনার ঠিক থাকে এবং আপনি যদি সংগঠিত হন, তবে এটি একটি লাভজনক কাজ হতে পারে। এখানে এই ভিডিওতে আজকে কিছু উপায়ের ব্যাপারে এক্সপ্লেন করছি। প্রথমে এক্সপ্লেন করছি যেটি আজকে চারটি স্টেপে এক্সপ্লেন করব। প্রথমটি হচ্ছে ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে কাজ। বিভিন্ন ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম যেমন Upwork, Fiverr, Freelancer.com, Toptal-এ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারেন। এখানে সাধারণত ব্যবসায়িক কাজ, ক্যালেন্ডার ম্যানেজমেন্ট, ডাটা এন্ট্রি, ইমেইল ম্যানেজমেন্ট, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, কাস্টমার সাপোর্ট ইত্যাদি কাজের সুযোগ পাওয়া যায়। দ্বিতীয় নম্বরটি হচ্ছে নিজস্ব সেবা চালু করা। আপনি যদি ভালো যোগ্য দক্ষতা এবং অন্যান্য প্রশাসনিক কাজের দক্ষতা আপনার মধ্যে রাখেন, তবে আপনি নিজে একটি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সেবা চালু করতে পারেন। এর জন্য একটি ওয়েবসাইট তৈরি করা, সোশ্যাল মিডিয়ায় প্রচার করা এবং নিয়মিত ক্লায়েন্টদের সাথে যোগাযোগ বজায় রাখা। হ্যাঁ কাকা,
কি আছে পোকা টলা তো বিন্দু আছে।
প্রোপানল না কালকে আবো।
ওটাই নেই।
ফ্রেন্ডস, একজনের সাথে কথা বললাম। তো আমি যেটি বলছিলাম, তৃতীয় নাম্বারটি বললাম। তৃতীয় নাম্বারটি হচ্ছে এজেন্সির সাথে কাজ। অনেক সংস্থা এবং এজেন্সি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টদের নিয়োগ দেয়। আপনি সেই সংস্থাগুলির সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে কাজ পেতে পারেন। এতে কমপক্ষে একটি মাসিক আয় নিশ্চিত হতে পারে, যা অনেক সময় স্টেবল হয়ে থাকে। চার নম্বরটি হচ্ছে স্পেশালাইজড ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সেবা। কিছু ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বিশেষ ক্ষেত্রে যেমন আইন, স্বাস্থ্য, অ্যাকাউন্টিং অথবা টেকনিক্যাল সাপোর্টে কাজ করতে পারে।
যা সাধারণ সেবা থেকে বেশি আয়ের সুযোগ দেয়। এছাড়া দক্ষতা বৃদ্ধির জন্য আপনি অনলাইন কোর্স বা ট্রেনিং নিতে পারেন, যা আপনাকে আরও ভালো এবং প্রফেশনাল ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে সহায়তা করবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে আয় কীভাবে করবেন। তো আমি এই চারটি মাধ্যম বললাম। তো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার আরও অনেকগুলো মাধ্যম আছে, তো সেগুলো পরবর্তী স্টেপে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, আপনি যদি অনলাইন ইনকাম করবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ এর ব্যাপারে জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।